বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আমাদের নতুন কুর্তির একটা লাইভে। আপনারা যারা আমাদেরকে জানেন, আপনারা জানেন যে আমাদের কুর্তিগুলো হচ্ছে আমরা নিজস্ব ডিজাইনে করে থাকি, একেবারেই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, সেজন্য হচ্ছে কুর্তিগুলো খুব ইউনিক হয়। আর সবচেয়ে বড় কথা, আমাদের বেশিরভাগ কুর্তি হচ্ছে আমরা কটনে করে থাকি, একেবারে পিওর কটন, যে কারণে হচ্ছে ভীষণ আরামও হয় শীতে এবং গরমে, দুই সিজনেই হচ্ছে আমাদের কটন কুর্তিগুলো হচ্ছে আপনাকে কিন্তু আরাম দিবে। কটনের একটা বৈশিষ্ট্য হচ্ছে কটন কিন্তু শীতে হচ্ছে গরম রাখবে এবং গরমে হচ্ছে আপনাকে একটু ঠান্ডা রাখবে। সো যারা আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এই কুর্তিটা আমি পরার পরে অনেক কোয়েরি আসছে। এই কুর্তিটা অনেক সুন্দর আসলে, এটা আজকে দেখে একটা ছবি তুলে আমি আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, এখানে দাঁড়াই একটা ছবি তুলবো আজকে। আজকে হচ্ছে আমি পোস্ট করে দিব না একটা ছবি, বাট ছবি পর্যন্ত আসলে কুর্তি থাকবে কিনা সেটা আমি জানি না। আপনারা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা। আমরা সবাই সবাই একটু ঝটপট করে কমেন্ট করে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল সেট আছে কিনা, ঠিক আছে? যারা যারা লাইভে আছেন ঝটপট করে জয়েন করে ফেলেন। আজকে আমি প্রায় কয়টা কুর্তি দেখাবো একটু দেখো দেখি, প্রায় বারোটা কুর্তি দেখাবো। একটা লাইভে আমরা ইউজুয়ালি দেখাই হচ্ছে তিনটা থেকে চারটা কুর্তি, হ্যাঁ, কিন্তু আজকের লাইভে আমি রিভাইজ লাইভ করে দিচ্ছি। সো আমরা নতুন কুর্তিগুলা হচ্ছে বারোটা কুর্তি একসঙ্গে দেখে ফেলবো। সো একটা লাইভ দেখলে আপনার মোটামুটি সব কুর্তি আপাতত নতুন কুর্তি দেখা হয়ে যাবে। ওকে, সো যারা আছেন আমাকে একটু বলে দিবেন। হ্যালো মিতু আপু, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? যারা জয়েন করছেন একটু কমেন্ট করে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা। এই নুড কালারটা অনেক সুন্দর না বলেন? এই নুড কালারটা কিন্তু অনেক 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 সুন্দর। যদি আপনাদের পছন্দ হয় ইনবক্স করে দিয়ে। নুড কালারটা খুব সুন্দর, একটা জল ছাপের কাজ করা। ওকে, ক্লিয়ার আছে। সবাইকে welcome করছি আজকের কুর্তি লাইভ। আমি শুরু করে দিব, বেশি দেরি করব না, ঠিক আছে? নতুন একটা কুর্তি দিয়ে শুরু করছি। এই কুর্তিটা আচ্ছা শুরুতে বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে সব সাইজ নাই আপারা, হ্যাঁ, কারণ এটা গতকালকেই আমি লাইভ করেছি, আজকে রিভাইজ লাইভ করতে হবে আমি চিন্তাই করি নাই। সো সব সাইজ নাই, যারা নিতে চান একটু হচ্ছে ইনবক্সে করে দিবেন যে আপনাদের কোন সাইজটা লাগবে সেটা আছে কিনা, ঠিক আছে? সো সব সাইজ নাই, আমি সাইজগুলো মেনশন করব না, সেক্ষেত্রে অনেক লম্বা লাইভ হয়ে যাবে, অনেক লম্বা লাইভ করা যাবে না। হ্যাঁ, আমাদের সবারই দেখা যায় সময় সীমিত, তাই না? সো ঝটপট করে আমরা দেখে নেই। এটা হচ্ছে চকলেট মিল্কশেক কালার এবং খুবই সুন্দর। হ্যাঁ, এই কালারটা আবিষ্কার করতে আমার অনেক কষ্ট হয়েছে। সো চকলেট মিল্কশেকের সাথে এই কালারটা হচ্ছে মিলে যায়, তাই জন্য এটা হচ্ছে চকলেট মিল্কশেক কালার। সো এটা যার পছন্দ হয়েছে, এটার মধ্যে দেখেন ডিপ কালার দিয়ে কাজ করা আছে এবং হোয়াইট অরেঞ্জ দিয়ে, মানে তিনটা কালারের কাজ আছে। লাইভটা কি ক্লিয়ার আছে আমাকে একটু কমেন্ট করে দিয়ে, একটু শেয়ার করে দিতে বলো তো শুরুতেই, যাতে আপনারা একটু নোটিফিকেশন পেয়ে যায়। প্রথম দিকে নোটিফিকেশন পাওয়াটা খুব জরুরি, কারণ না হলে মাঝখান থেকে জয়েন করলে যেটা হয় যে খুব বেশি খুব বেশি মানে কি বলবো যে মনে হয় যে শুরুতে কি মিস করে ফেললাম, শুরুতে কি মিস করে ফেললাম, এরকম মনে হবে আপনাদের। সো শুরুর দিকে একটু জয়েন করে ফেললে ভালো হয়। ওকে, আচ্ছা, এটা হচ্ছে চকলেট মিল্কশেকের একটা কুর্তি, বারো ইঞ্চি হাতায় পাচ্ছেন। ডিজাইনটা অনেক সুন্দর এবং এই প্যাটার্নটা আমাদের এই মুহূর্তে সবচেয়ে রানিং প্যাটার্ন এবং ভীষণ কমফোর্টেবল বলে। আর পেছনে কিন্তু অনেকটা এ শেপ কাটিং এ পেয়ে যাচ্ছে, আর সামনের দিকে আমরা একটু কুচি করে দিয়েছি হালকা করে, ঠিক আছে? এবং এখানে একটা পকেটও পেয়ে যাচ্ছে। আর কোথায় রে পকেটটা? আচ্ছা, এই যে এই যে পকেটটা আছে, এই যে দেখেন, এই যে সুন্দর করে এখানে একটা পকেট পেয়ে যাবেন। পকেটে আপনাদের চাবি, মোবাইল যাবতীয় যা কিছু আছে সবকিছু রাখতে পারবেন। এটা হচ্ছে যথেষ্ট বড় মানে পকেট, এবং এটা আছে হচ্ছে পিওর কটনে, পিওর কটনে চকলেট মিল্কশেকের উপরে খুব সুন্দর একটা কুর্তি। এই কালারটা এত ইউনিক এবং ক্লাসি, এটা আসলে আপনাদের নেওয়া উচিত আমি বলে মনে করি, এবং এটা মানে নেওয়া উচিত বলেই আসলে স্টক অলমোস্ট শেষ। সো যারা নিয়েছে তারা আমাকে রিভিউ দিতে পারবে। আজকে কেউ পার্সেল পেয়েছেন চকলেট মিল্কশেকটা? যদি পেয়ে থাকেন আমাকে একটু জানিয়ে দিন। হ্যাঁ, আজকে যদি কেউ পার্সেল পেয়ে থাকেন যে আপু এটা পেয়েছি কেমন লেগেছে, আমাদের রিসেন্ট কুর্তিগুলো যারা নিয়েছেন একটু আমাকে জানিয়ে দিন। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, মিস করা যাবে না, খুবই সুন্দর। ঠিক আছে আপু, ছিচল্লিশ চাই, ছিচল্লিশ তো করি আপু, কিন্তু ছিচল্লিশ খুব দ্রুত শেষ হয়ে যায়, ফর্টি সিক্স করি আপু। হ্যাঁ, আচ্ছা, এটা যার ভালো লেগেছে ইনবক্স করে দিয়েন। এটা এটা হচ্ছে চকলেট মিল্কশেক কালারে পিওর কটনে একটা পকেট পাচ্ছে, লম্বায় হচ্ছে বিয়াল্লিশ আছে, ফর্টি টু আছে। চলে যাবো নেক্সট। ও প্রাইস বলি নাই, প্রাইস হচ্ছে বারোশো টাকা, প্রাইস বলি নাই, মনে নাই আমার প্রাইস বলার কথা মনে নাই। আচ্ছা, এটা হচ্ছে মাত্র এক হাজার দুশো টাকা, এক হাজার দুশো টাকায় ফুল স্টিচড কুর্তি কটনের উপরে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান একটু ইনবক্স করে ফেলেন। আচ্ছা, প্রাইস হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা। মিতু আপু যারা আছেন লাইভে আমাকে একটু কষ্ট করে বেশি করে কমেন্ট করে দিয়েন। হ্যাঁ, আচ্ছা, যারাই দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছি আপু বা সব ঠিক আছে আপু, বা আমাকে জিজ্ঞেস করতে পারেন আমি কেমন আছি। হ্যাঁ, আপনারা এটা এটা কেমন বলেন তো, আপনারা একটু জিজ্ঞেস করেন না যে কেমন আছে, আজ কিন্তু শরীরটা ভালো যাচ্ছে না আমার। আচ্ছা, এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে, একটু খেয়াল করে দেখবেন, ভীষণ সুন্দর একটা কফি কালার, কফি বলতে চা পাতা টাইপের একটা কালার, ঠিক আছে? এটা দেখেন চা পাতা টাইপের একটা কালার, এবং এটা হচ্ছে চা থিমে করা। আমরা যারা হচ্ছে চা পছন্দ করি তাদের জন্য আমি স্পেশালি চা থিমের কুর্তি করেছি, because যারা চা পছন্দ করে তাদের জন্য, মানে আমার কাছে কফি কুর্তি ছিল এতদিন, আমি কফি থিমের কুর্তি বানাইছি প্রচুর, বাট চা থিমের কুর্তি বানানোর জন্য অনেক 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 আপারা হচ্ছে রিকোয়েস্ট করেছে, সো তাদের জন্য হচ্ছে চা থিমের কুর্তিটা বানানো হয়েছে। সো যারাই নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই কুর্তিটা অনেক সুন্দর, এই কুর্তিটা ডার্ক বোল্ড বিউটিফুল চা থিমে করা, খুব সুন্দর একটা থিমেটিক কুর্তি। কেমন আপু? প্রি অর্ডার নেওয়া হবে আপু? না আপু, প্রি অর্ডার নেওয়া হবে না, এই মুহূর্তে কোনো কিছুর প্রি অর্ডার নিচ্ছি না আমি। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিয়েন। হ্যাঁ, এটাও কিন্তু আপনার বিয়াল্লিশ ইঞ্চি লং এ আছে এবং এটা বারো ইঞ্চি হাতায় পেয়ে যাচ্ছে। একটা পকেট পাচ্ছি আমরা ডান পাশে, ঠিক আছে? ডান পাশে আমরা একটা পকেট পেয়ে যাব। যার পছন্দ হয়েছে কি করতে হবে, সঠিক সাইজটা দিতে হবে, ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। কাইন্ডলি সঠিক সাইজটা দিবেন, সেক্ষেত্রে হবে কি যে আপনাদের জন্য সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে। কেমন?
এটা যার ভালো লেগেছে ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছি নেক্সট কুর্তিতে। নেক্সট কুর্তিটা হচ্ছে পার্পল কালারের কুর্তি। পার্পল কালারের কুর্তিটাও সেম ডিজাইনে থাকছে, সেম ডিজাইনে বারো ইঞ্চি হাতায়। আচ্ছা, আমি আবারও বলছি, এই ডিজাইনটা কিন্তু পরার পরে খুবই সুন্দর লাগে। আপনারা আমাকে দেখতে পারেন, আমি সেম ডিজাইনে পরে আছি। আমার মনে হয় আমার মানে এটা খুব সুন্দর এবং ব্যাক সাইডে কিন্তু কোনো হচ্ছে কুচি নাই, সো এটা একেবারেই ফোলা ফোলা লাগে না। খুব সুন্দর একটা কাটিং এ করা, এক পাশে পকেটও পাচ্ছি। এটার প্রাইস পেয়ে যাচ্ছি, পার্পল কালারটা একেবারেই শেষের পথে, মানে এটা মনে হয় এক দুইটা সাইজ আছে। সো এটা জাস্ট একটু ইনবক্স করে দিয়ে যদি কারো লাগে, আমি একটু দেখিয়ে দিলাম আর কি। হ্যাঁ, এটা দুই তিনটা সাইজ বোধহয় আছে। পার্পল কালারটা সবার পছন্দের একটা কুর্তি হয়েছে। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র বারোশো টাকায়, এক হাজার দুশো টাকায়। ওকে, সানশাইন মুন আপু ভালো আছে, আপনি কেমন আছেন আপু? আপনি কেমন আছেন বলেন। এরপরে চলে যাচ্ছি আরেকটা, এটা একটু হচ্ছে আমাদের গাউন স্টাইলের কুর্তি ছিল, এটা হচ্ছে তিনটা লেয়ারে কুচি করা। এই কুর্তিটা অনেক সুন্দর, এই কুর্তিটা অনেক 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 সুন্দর, ঠিক আছে। এইটা যার পছন্দ হয়েছে, এটা হচ্ছে দেখেন এখানে হচ্ছে পার্ল সিস্টেম করা আছে, এই জায়গাটাতে পার্ল করা আছে, পুরা ক্যাচা পার্ল দেওয়া আছে হাফ বডিতে, মানে আপার পার্টে পুরাটাই আপনি পার্ল পাবেন। হাতাটা থ্রি কোয়ার্টার পাচ্ছি, থ্রি কোয়ার্টার হাতাতেও হচ্ছে এটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাতাতেও পার্ল পেয়ে যাচ্ছি এবং এটা কিন্তু লম্বায় আছে চুয়াল্লিশ প্লাস। হ্যাঁ, লম্বায় আছে চুয়াল্লিশ প্লাস, খুবই সুন্দর এই কুর্তিটা, পুরাই মানে সেরকম একটা কুর্তি, সুন্দর ঘের দেওয়া, দেখেন সুন্দর ঘের দেওয়া একটা কুর্তি। নিচে তিনটা পার্টে তিনটা পার্টে হচ্ছে ঘেরটা করা, ওয়ান টু থ্রি, তিনটা পার্টে হচ্ছে ঘেরটা করা আছে। ওকে, সো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, এক হাজার চারশো পঞ্চাশ টাকায়। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, don't miss this one. এটা অনেক সুন্দর, এই লাল কুর্তিটা অনেক সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র বারোশো চোদ্দশো পঞ্চাশ টাকায়। ওকে, আচ্ছা, এখন হচ্ছে চা থিমের আরেকটা কালার, এটা হচ্ছে আমরা প্রথমে করেছিলাম এবং এটা অনেক আপুরা নিয়েছে। এবং এই মানে এটা হচ্ছে একদম দুধ চা যে কালারটা থাকে ইউজুয়ালি, সেই সুন্দর চা থিমের সুন্দর একটা কুর্তি। সো এটা যার পছন্দ হয়েছে ইনবক্স করে দিয়ে। এখানে চা সংক্রান্ত সবকিছু আছে, চা থিমে করা। সো চা সংক্রান্ত আপনারা সবকিছু এখানে পেয়ে যাবেন, কিন্তু খুব সুন্দর সুন্দর লেখা লেখা আছে, ঠিক আছে। এবং বারো ইঞ্চি হাতায় পেয়ে যাচ্ছে। আমি একটু দ্রুত কথা বলছি, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? আমি কিন্তু একটু টানা কথা বলছি, আপনাদের বুঝতে অসুবিধা হলে আমাকে একটু বলেন। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন বাটন বাটন সিস্টেম করা আছে, উপরের তিনটা বাটন কিন্তু ওপেন করা যায়। আচ্ছা, ভালো কথা, এই ডিজাইনের প্রত্যেকটা কুর্তি আপনারা প্রেগনেন্সিতে পড়তে পারবেন, আফটার প্রেগনেন্সিতে পড়তে পারবেন। এটা একটু আমি আলাদা করে বলে দিই, because যারা হচ্ছে ম্যাটারনিটি কুর্তি খোঁজেন তারা বুঝতে পারেন না আসলে কি ধরনের কুর্তি নিলে বেটার হবে। আচ্ছা, ম্যাটারনিটি কুর্তিগুলোর কিন্তু কাটিং বা হচ্ছে যেগুলো পাওয়া যায় খুব একটা সুন্দর লাগে না, because হচ্ছে একটু মেক্সি মেক্সি হয়ে যায়। বাট এই কুর্তিটা আপনাকে ম্যাক্সি ম্যাক্সি লুক দিবে না, এটা কিন্তু খুব সুন্দর একটা জামা জামা কুর্তি কুর্তি লুক দিবে আপনাকে, যদি আপনি প্রেগনেন্সির সময়ও পরেন। সো আমার মনে হয় এই কাটিং এর কুর্তি আপনারা প্রেগনেন্সিতে পরলে খুবই ভালো হবে, খুব সুন্দর লাগবে। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে চা থিমে করা কুর্তি এটা মাত্র হচ্ছে পেয়ে যাচ্ছি আমরা বারোশো টাকায়। থিমেটিক কুর্তিগুলো আমি আপনাদেরকে বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। সো আমার মনে হয় এর চেয়ে বেস্ট ডিলার কি হয়। যার যেটা লাগবে একটু ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। আমাদের কুর্তিগুলো একেবারেই শেষের পথে বলে রিভাইজ লাইভ করে দিলাম। হ্যাঁ, কুর্তিগুলো একেবারেই শেষের পথে। এই কুর্তিটার কথা মনে আছে? এই কুর্তিটার কথা মনে আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা শর্ট স্টাইলের মধ্যে, ছত্রিশ ইঞ্চি লং এ আছে, অত বেশি শর্টও না। এটা একটু প্লাজো দিয়ে পরলে খুবই কিউট লাগবে, খুবই কিউট লাগবে। এবং এটার প্রাইসও হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র ওয়ান থাউজেন্ড টাকা হচ্ছে এটার প্রাইস। এত সুন্দর করে কলার করা আছে, হাতা খুবই কিউট, খুবই কিউট, খুবই কিউট। যারা নিতে চান, এটা খুবই কিউট একটা কুর্তি, মানে ওভারঅল। এবং নিচের কাটিংটা দেখেন পুরো রাউন্ড রাউন্ড করে হচ্ছে আমরা দেখেন এরকম ঢেউ ঢেউ করে দিয়েছি, খুব সুন্দর। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, ঠিক আছে? মাত্র এক হাজার টাকায় এই সুন্দর কুর্তিটা পেয়ে যাচ্ছি। এরপরে আমরা শর্ট আরেকটা কুর্তি দেখবো। আচ্ছা, এটার কয়েকটা সাইজ, এটার আটত্রিশ সাইজ যেরকম শেষ, ছত্রিশ সাইজও মনে হয় শেষ, এটার বেশ কয়েকটা সাইজ শেষ। এটা আমি লাস্ট মানে গতকালকের লাইভেই পরেছিলাম এই কুর্তিটা, আমি গতকালকের লাইভেই পরেছিলাম। সো যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই কুর্তিটা ভীষণ সুন্দর, এটা এত সুদিং এবং পরলে কতটা কিউট লাগে, এটা গতকালকের লাইভটা দেখলে আপনারা বুঝে যাবেন। গতকালকেই আমি এটা পরে আপনাদেরকে কুর্তি লাইভ করে দিয়েছি। একটু জলদি না নিলে আজকের কুর্তি স্টক আউট খেতে হবে আপু, কারণ হচ্ছে এগুলা সবগুলাই সাইজ শেষের পথে, সবগুলাই মানে সব সাইজ নাই, সবগুলাই ভাঙা ভাঙা সাইজ। সো এই জন্যই আমি সবগুলা কুর্তি একসঙ্গে দেখাই দিচ্ছি, ঠিক আছে? যেহেতু সবগুলা ভাঙা সাইজ, আমি সবগুলা কুর্তি একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, এটা মিস করেন না। এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা মাত্র কত টাকায়? হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকায়, নাইন ফিফটি টাকায় হচ্ছে এটার প্রাইস পেয়ে যাচ্ছি। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন নাইন ফিফটি টাকায়। আচ্ছা, এখন হচ্ছে আমি পরা কুর্তিটা, আমি পরা কুর্তিটারও অনেকগুলা সাইজ শেষ হয়ে গেছে। আমি আমি যে পরে আছি এটা হচ্ছে nude brown colour, nude brown colour. So এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এটা এটা কি মিস করবেন আপনারা? আমার না মনে হচ্ছে এটা মানে এটা আমি সবাইকে নিতে বলি, এটার কালারটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। যারা নুড ব্রাউন পছন্দ করেন তারা এটা নিয়ে নিয়ে এবং অনেক আরাম, অনেক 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 আরাম। আমি সারাদিন আজকে পরে আছি, তো বুঝতেই পারছেন অনেক আরাম, ভীষণ সুন্দর। যার পছন্দ হয়েছে মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা, এক হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এবং একেবারে পুতুল পুতুল লুক দেয়। এই কাটিং এ বানালে কিন্তু দেখেন একদম পুতুল পুতুল লুক দেয়। এবং আপনার শেপ যেরকমই হোক না কেন, আমাদের দেখা যায় যে অনেক সময় আফটার প্রেগনেন্সি আমাদের শেপটা সুন্দর থাকে না, স্বাভাবিক সেটা, তাই না, থাকার কথাও না। কিন্তু এই ধরনের জামা পরলে আপনি কিন্তু অনেক সুন্দর একটা শেপ পাচ্ছেন। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়েন। এটা অনেক অনেক সুন্দর একটা কালার, বারোশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এরপরে চলে যাচ্ছি একটা শার্ট স্টাইলের কুর্তিতে। এটা কিন্তু শার্ট, হ্যাঁ এটা কিন্তু শার্ট। গলাটা হচ্ছে আমরা এই ধরনের গলা করেছি, কলার দেই নাই, এবং হাতাটা করেছি হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, এখানে ইলাস্টিক করে দিয়েছি। ওকে, যাতে করে সবার সুন্দর করে হচ্ছে সেট হয়। এবং এই জায়গাটা খুব কিউট লাগে ইলাস্টিক করে দিলে। এবং এটা হচ্ছে শার্ট স্টাইলের কুর্তি। ওকে, এটা যদি একটা কলার করে দিতাম তাহলে আপনারা একদম প্রপারলি বুঝতে পারতেন যে এটা শার্ট, কিন্তু এটা কাটিং পুরাই শার্ট। হ্যাঁ, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে এটা হচ্ছে নাইন ফিফটি টাকা। যদি ভালো লাগে নাইন হান্ড্রেড বোধ হয়, এটা হচ্ছে নাইন হান্ড্রেড টাকা। একটু জিজ্ঞেস করো, এটা হচ্ছে নাইন হান্ড্রেড টাকা। এটা যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে স্ট্রবেরি থিমে করা, স্ট্রবেরি থিমে করা। আমাদের এবারে কিন্তু প্রচুর থিমেটিক কুর্তি এসেছে, আপনারা খেয়াল করেছেন? আমরা হচ্ছে অনেকগুলা থিমে কুর্তি করেছি, চা থিম বলেন, কফি থিম, তারপরে হচ্ছে এই যে স্ট্রবেরি, সো অনেকগুলা থিমে হচ্ছে আমরা কিন্তু কুর্তি দিয়েছি আপনাদেরকে। এবং থিমেটিক কুর্তিগুলো না এত কিউট লাগে, পুরো আলাদা জগৎ থেকে আলাদা, ইউনিক একটা লুক দেয়, তাই না? সো যদি ভালো লাগে এটা নিয়ে ফেললেন, এ খুবই আরাম হবে। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে কত টাকায়? মাত্র নাইন হান্ড্রেড টাকায়, মাত্র নশো টাকায় এটা আমরা পেয়ে যাচ্ছি। সো যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে, এটা নাইন হান্ড্রেড টাকা মনে আছে, এটা যার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, না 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 না। ইয়েলো কালার খুবই সুন্দর লাগে পরলে, ইয়েলো কালার খুবই সুন্দর লাগে পরলে। এরপরে শর্ট স্টাইলের আরেকটা কুর্তি, শর্ট স্টাইলের কুর্তিগুলো কিন্তু করা হয়েছে যাতে করে আপনারা লুজ প্যান্ট দিয়ে পরতে পারেন অথবা প্লাজো দিয়ে পরতে পারেন, খুবই সুন্দর লাগে এখন, তাই না? এখন তো ট্রেন্ডে যাচ্ছে। সো এটা দেখেন, এটাও কিন্তু শর্ট স্টাইলের একটা কুর্তি, খুবই সুন্দর, এটা খুবই কিউট। এই কুর্তিটা খুবই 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 কিউট। এটা বহু থিমে করা হয়েছিল, খুব সুন্দর একটা কুর্তি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না, মিস করা যাবে না। এটা খুবই চমৎকার একটা কুর্তি, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিব, পেজে ইনবক্স করে দিব। এটা মানে এটা আপনি জিন্স দিয়ে বলেন, এটা হচ্ছে আপনি প্লাজো দিয়ে বলেন, সবকিছুর সঙ্গে ক্যারি করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা কুর্তি এবং এখানে খুব সুন্দর করে হাতাটা করা আছে, হাতাতে ডিজাইনও পাচ্ছেন, লেসও পাচ্ছেন। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র নাইন ফিফটি টাকায়, নশো পঞ্চাশ টাকায় হচ্ছে এটা পেয়ে যাচ্ছি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। নাইন ফিফটি টাকায় হচ্ছে এটা পেয়ে যাচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব। এটা হচ্ছে কফি এবং পিঙ্কে করা। আমি টানা আজকে অনেকগুলা কুর্তি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ একটু ইনবক্স করে ফেলেন ঝটপট। এই কুর্তিগুলো একেবারেই শেষের পথে, সো যার লাগবে ইনবক্স করে ফেলতে হবে। এরপরে আমাদের বাগান বিলাস কুর্তিটা, এটা এত সুন্দর। এটা একটা হচ্ছে আপনারা ব্ল্যাক কালারের প্লাজো দিয়ে যদি ক্যারি করেন খুবই সুন্দর লাগবে, বা প্যান্ট দিয়ে যদি ক্যারি করেন খুবই সুন্দর লাগবে। এটা মিস দিয়েন না, এটা তসর সিল্কে করা, খুবই চমৎকার। এটার প্রাইস কত ছিল? এটা এটা হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা। তসর সিল্কে করা খুবই সুন্দর একটা কুর্তি, বারো ইঞ্চি হাতায় পাচ্ছেন। এটা পরলে অনেক কিউট লাগে, অনেক অনেক কিউট লাগে। এটা যখন ছবি তুলছিলাম এত এক্সস্টেড ছিলাম আমি, মানে এত টায়ার্ড ছিলাম, বাট ছবিগুলোতে একটুও বোঝা যায় নাই জামাটার কারণে। খুবই সুন্দর ব্ল্যাক, মানে ব্ল্যাক বিউটি, হ্যাঁ ব্ল্যাক বিউটি একদম। এটা খুব সুন্দর একটা, এটা কিন্তু বাগান বিলাস থিমে করা, এত চমৎকার। এই যে দেখেন এত চমৎকার। এটা এইটাতে আমরা শাড়িও পরেছিলাম, সো শাড়ির সাথে সাথে মনে হলো যেটার কুর্তি অনেক সুন্দর হবে, সেটার কুর্তিও বানালাম। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা তসর সিল্কে করা আছে, আমরা মিস করবো না। প্রাইস পেয়ে যাচ্ছি অনলি বারোশো টাকায়, এক হাজার দুশো টাকায় তসর সিল্কে করা, খুবই খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক একটা কুর্তি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং লাস্টে হচ্ছে আমাদের পার্পল কুর্তিটা আছে। পার্পল কুর্তিটা এ শেপের মধ্যে আছে। আজকে এ শেপের কুর্তি এই একটাই, হ্যাঁ, দুইটা পকেট সহ পেয়ে যাচ্ছেন, বারো ইঞ্চি হাতায় পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এটার মানে সাইজ একেবারেই নাই, একেবারেই লাস্টের দিকে। সো যদি পছন্দ হয় ইনবক্স করে দিন। আজকের সাইজগুলা কিন্তু আমি বারবার একটা কথাই বলে দিচ্ছি, সেটা হচ্ছে সবগুলা ভাঙা সাইজ এবং হচ্ছে স্টক লিমিটেড, কারণ হচ্ছে এগুলার অলরেডি একটা করে লাইভ হয়ে গেছে, এই জন্য এগুলার সব সাইজ নেই। সো একটু করে দেখে নেবেন, এটা যার পছন্দ হয়েছে কোন সাইজটা লাগবে আপনারা হচ্ছে একটু ইনবক্সে জেনে নেবেন যে আপনাদের সাইজটা আছে কিনা, বা একেবারে ঠিকানা নাম্বার দিয়ে দিলে সাইজ ওরা চেক করে থাকলে একেবারে ডিরেক্ট কনফার্ম করে দিবে, ঠিক আছে? বাগান বিলাস থিমের কুর্তির লেন্থ কত আপু? মনে হয় ছত্রিশ সাইজ, ছত্রিশ ইঞ্চি আপু, একটু বলে দিচ্ছি, আমি মাপছি, একটু মেপে বলে দিচ্ছি, থার্টি সিক্স ইঞ্চেস। এটা খুবই সুন্দর, হ্যাঁ এটা খুবই সুন্দর পার্পল কালারটা, নিচে হচ্ছে প্যানেল করা আছে, এই জায়গাটাতে হচ্ছে প্যানেল করা আছে, যার পছন্দ। আচ্ছা থার্টি থ্রি, বাগান বিলাসটা হচ্ছে তেত্রিশ ইঞ্চি লং এ আছে, থার্টি থ্রি ইঞ্চিস লং এ আছে। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা খুব খুব সুন্দর একটা কুর্তি, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। Don't miss this kurti. এটা পার্পল কালার এ শেপের মধ্যে আছে, খুব ভালো লাগবে পরলে। আচ্ছা, যারা পরে জয়েন করেছেন আমাকে একটু কমেন্ট করে দিবেন যে আপু সবগুলা কুর্তি দেখতে পাই নাই। আজকের কুর্তি দেখতে না পেলে আসলে মুশকিল, কারণ একটা লাইভে প্রায় দশ বারোটা কুর্তি আমি নতুন কুর্তি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কুর্তি আমাদের লাস্ট দশ দিনে আসা, ঠিক আছে? এটা তো মনে করেন তিন দিন আগে আসা, তিন দিন আগে গতকালকে লাইভ করেছি, দুই দিন আগে আসা, পরশু দিন এসেছে, গত পরশু দিন এসেছে, ঠিক আছে? সো আমাদের সবগুলা কুর্তি গত সপ্তাহের মধ্যে আসা। সো আপনারা যারা নতুন কুর্তি নিতে চান তাদের জন্য এই লাইভটা একদম একদম পারফেক্ট, কারণ হচ্ছে একটা লাইভ দেখলে আপনার সব কুর্তি দেখা হয়ে যাবে। যারা কোনো না কোনো লাইভ মিস করে গেছেন এটা মিস করতেই পারেন, কারণ হচ্ছে অনেক সময় টাইম মিলে না, অনেক সময় নোটিফিকেশন পাই না। এই লাইভটা কষ্ট করে একটু দেখে নিয়েন। হ্যাঁ, চকলেট মিল্কশেকটা আমাদের রিসেন্ট হিট একটা কুর্তি, এটা গতকালকের লাইভের সবচেয়ে বেশি সোল্ড হওয়া একটা কুর্তি, ঠিক আছে? সো এটা যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার আমি ছবিও দিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর। এটা হচ্ছে চকলেট মিল্কশেকের একটা কালার, খুব সুন্দর, এবং এটার হচ্ছে একপাশে পকেট পেয়ে যাচ্ছি বারোশো টাকা। এখন আমি জাস্ট দেখিয়ে দেখিয়ে রিভাইজ করে দিচ্ছি কিন্তু, হ্যাঁ রিভাইজ করে দিচ্ছি, একটু আমাকে বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, যারা যারা আছেন একটু, যারা পরে জয়েন করেছেন একটু আমাকে কমেন্ট করে দিন, যারা পরে জয়েন করেছেন, আর হচ্ছে দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ একটু আমাকে বলে দিন। আমি এখন একটু রিভাইজ করে দিব, শুরু থেকে শেষ পর্যন্ত আবার একটু দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যাতে করে যারা পরে জয়েন করেছেন পুরো একটা লাইভ দুই মিনিটে দেখা হয়ে যায়। হ্যাঁ, দুই মিনিটে রিভাইজ করে দিলে এটা কিন্তু খুব ভালো, লাস্টের টুকু দেখলে মোটামুটি সবকিছু দেখা হয়ে যায়, তাই না? যাদের অনেক সময় নেই তারা টেনে টেনে শুধু লাস্টের অংশটুকু দেখবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক সুবিধা হবে শুধু লাস্টের অংশটুকু দেখলে। ওকে, সো এটা হচ্ছে মাত্র আজকের আজকের হচ্ছে মনে হচ্ছে রিচ খুবই কম, আপনারা একটু একটু কষ্ট করে কমেন্ট করে দিন এবং একটু শেয়ার করে দিন যদি পসিবল হয়। আপনাদের দেখা যাবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরাও হচ্ছে কুর্তি খুঁজছে। আরামদায়ক কুর্তি কিন্তু আসলেই পাওয়া খুব কঠিন এবং প্রপার শেপের কুর্তি পাওয়া আসলে খুব কঠিন। হ্যাঁ, কুর্তি তো আসলে অনেকেই বিক্রি করে, কিন্তু প্রপার শেপে আমরা পাই কি? প্রপার শেপে আমরা পাই না। আচ্ছা, এরপরে হচ্ছে চা পাতা রঙে চা থিমের কুর্তি। হ্যাঁ, চা পাতা রঙে চা থিমের কুর্তি আছে। এটা হচ্ছে চা পাতা কালারের উপরে আপনার সুন্দর করে হোয়াইট দিয়ে হচ্ছে চা থিমের কুর্তিটা করে দিয়েছি। ভীষণ সুন্দর একটা কুর্তি, এই কুর্তিটা মিস দিয়েন না যারা চা পছন্দ করেন। হ্যাঁ, তারপরে হচ্ছে পার্পল কালারের কুর্তি, এবং এই কুর্তিটা যে কি সুন্দর, এটা তো অনেক আপারা নিয়েছেন, এটা একটু জলদি না নিলে এটা পাবেন না। এটা মাত্র বারোশো টাকা, এই কুর্তিগুলো বারোশো টাকা। এরপরে হচ্ছে গাউন স্টাইলের এই কুর্তিটা, এটাতে পার্ল দিয়ে কাজ করা আছে, থ্রি কোয়ার্টার হাতায় পেয়ে যাচ্ছেন, লম্বায় আছে চুয়াল্লিশ প্লাস, এবং এই কুর্তিটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটাতে কিন্তু পার্ল ওয়ার্ক করা আছে, এটা অনেক সময় লাগে করতে, এক একটা পার্ল ধরে ধরে বাঁধতে হয়, ঠিক আছে। এবং এটা হচ্ছে চা থিমের আরেকটা কুর্তি, এইটাও কিন্তু অনেক সুন্দর, যদি কেউ নিতে চান চা থিমের কুর্তি এটাও কিন্তু নিয়ে ফেলতে পারেন, বারোশো টাকায় পেয়ে যাচ্ছি। এবং এরপরে চলে যাচ্ছি হচ্ছে এই সুন্দর শর্ট কুর্তিটা। আচ্ছা, শর্ট কুর্তিগুলো একসাথে দেখিয়ে দিই, অসুবিধা নাই, এটা একটু রেখে দাও। হ্যাঁ, আচ্ছা, শর্ট কুর্তিগুলো একটু দেখে নিব। এটা মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। এটার নিচের কাটিংটা অনেক সুন্দর এবং এটা পরলে অনেক বেশি কিউট লাগে, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি এই পিচ কালারটা, এইটা যে কি কিউট, লাস্টের লাইভটা দেখে নিয়েন, গতকালকের লাইভটা, এটা খুবই কিউট, খুবই সুন্দর লাগে। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা খুবই সুন্দর, মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটার হাতাটাও অনেক কিউট, হাতাটা দেখেন আমরা ইলাস্টিক করে দিয়েছি, খুব সুন্দর। এবং এটা হচ্ছে শার্ট স্টাইলের একটা কুর্তি, মাত্র নাইন হান্ড্রেড টাকা। এই কুর্তিগুলো সবগুলো এত রিজনেবল প্রাইস, মানে আপনার পকেটে খুব বেশি প্রেশারই লাগবে না। হ্যাঁ, একদম নতুন জামা হয়ে যাবে। এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই কুর্তিটা অনেক সুন্দর, আমার মোস্ট ফেভারিট কুর্তির মধ্যে বর্তমানে এই কুর্তিটা একটা, এটা খুবই সুন্দর একটা কুর্তি। ওকে, এবং এরপরে চলে যাচ্ছি বাগান বিলাস থিমের এই কুর্তিটাতে। এটা হচ্ছে তসর সিল্কে করা, এই একমাত্র কুর্তি যেটা আজকে তসর সিল্কের উপরে দেখালাম, বাদ বাকি সব কিন্তু কটন। এটা হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবং এরপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এই সুন্দর পার্পল এ শেপের কুর্তিটা, এটা কিন্তু মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা, বারোশো টাকায় পেয়ে যাচ্ছি এ শেপের কুর্তি। আর এরপরে আমি যেটা পরে আছি লাস্ট বাট not list, তাই না বলেন, এটা আমি যেটা পরে আছি এটা বারোশো টাকায় পেয়ে যাচ্ছি। এবং এই কাটের সবগুলা কুর্তি কিন্তু আপনারা এই যে পকেট সহ পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন যদি ভালো লাগে, কারণ হচ্ছে আমাদের কুর্তিগুলা ভাঙা সাইজ সব এবং প্রতিটারই সব সাইজ নাই। সো একটু কষ্ট করে আপনার যে সাইজটা লাগবে সেই সাইজটা দিয়ে ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন সরাসরি, যাতে করে মানে একদম ডিরেক্টলি কনফার্ম করে দিতে পারি। আল্লাহ, আমি টিপ এত উপরে কখন করলাম, আমার ছেলে পড়াই দিছে। হ্যাঁ মাম্মাম, কোথায় যাচ্ছ?
নিচে আপনি দিবেন।
টাটা বাইরে যাচ্ছ?
জুতা পরে শোনা, এই জুতো খোলে না কেন?
টাটা, সালাম, টাটা। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আপু জেনেটিকের সবগুলা সাইজ নাই, কারণ সাইজ খুবই সংকট, আপনারা অনলাইনে নিয়ে নিলে সবচেয়ে বেটার হবে। হ্যাঁ, জেনেটিকে পাবেন না আপু। আপনার পরাটা আটত্রিশ হবে, আমার পরাটা আটত্রিশ একটা হতে পারে, অনলি এক পিস। আমি জানি না তারপরেও আছে কিনা, আপনারা একটু ইনবক্স করে দিন, because আমি সকালবেলা শালের লাইভ করেছি। ও বাই the way, আজকে কিন্তু শালের লাইভ হয়েছে, ঠিক আছে? শীতের শাল কিন্তু আজকে আমি দেখিয়ে দিয়েছি, ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি। সো যারা দেখেন নাই মিস করবেন না, ঠিক আছে? থিমেটিক শালগুলা মাত্র সেভেন ফিফটি করে দিয়েছি, মাত্র। জাস্ট যার লাগবে যেটা লাগবে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? সেখানে পত্র ছায়া থেকে চা থিম, কফি থিম, স্নোফল শাল, ঝরাপাতা শাল সব পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ করে। সো যদি কেউ শালের লাইভটা মিস করে থাকেন দেখে নিয়েন, সে সবার আগে। আমাদের অলরেডি ফিফটি পার্সেন্ট স্টক কিন্তু আপুরা নিয়ে নিয়েছে, ঠিক আছে? আর যেটা বলছিলাম যে এই কুর্তিটা আটত্রিশ আছে কিনা আপু একটু ইনবক্স করে দিয়েন, কেমন? সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। টাটা।